নমস্কার দর্শক বন্ধুরা, astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনারা অলরেডি ওনাকে চেনেন। আজকের ভিডিওতে আলোচনা করব সেপ্টেম্বর মাস 2025 সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক দাদার থেকে কেমন যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। দাদা, সিংহ রাশি কেমন যাবে? সামনেই মায়ের পুজো, মায়ের বাহন সিংহ, তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কি সেপ্টেম্বর মাস দারুণ কোনো খবর আনতে চলেছে, কি বলছেন?
সিংহ রাশির ক্ষেত্রে সত্যিই ভালো সময়।
আচ্ছা।
বিশেষ করে 18ই সেপ্টেম্বর অব্দি যে কাজে হাত দেবে সে কাজ হয়ে যাবে।
আচ্ছা।
যে কাজে হাত দেবে সে কাজ হয়ে যাবে। নিজের কর্মজীবনে একটা গতিশীলতা বাড়বে।
আচ্ছা।
নিজের সেলফ কনফিডেন্স বাড়বে, খুব এনার্জেটিক ফিল করবে।
আচ্ছা।
ঠিক আছে, কোনো মানে সিংহ রাশি যদি এখন মানে কি বলবো ধরে নেয় যে আমার জীবনের সমস্যাগুলো আমি মেটাবো, দেখবে এই 18 দিনের মধ্যে নিজের জীবনে অনেক সমস্যা নিজে মিটিয়ে ফেলতে পারবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অনেক সময় থাকে না যে আমাদের অনেক কাজগুলো মানে অপরিণত অবস্থায় থাকে অনেকদিন ধরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গাটায় সিংহ রাশি খুব ভালো ফল পেতে চলেছে।
আচ্ছা।
সিংহ রাশির ভ্রমণ যোগ দেখাচ্ছে, ভ্রমণ হতে পারে।
আচ্ছা।
শিক্ষার্থীদের জন্য কিন্তু পারফেক্ট সময়।
আচ্ছা।
শিক্ষার্থীদের জন্য ভালো সময় যাবে।
আচ্ছা।
স্বাস্থ্যের দিকে খুব একটা প্রবলেম নেই, তবে যাদের বিপির সমস্যা আছে, blood pressure, high blood pressure আছে, সেটা একটু বাড়তে পারে, একটু স্কিনের সমস্যা বাড়তে পারে।
আচ্ছা। আচ্ছা।
বড়সড় কিছু হবে না।
আচ্ছা।
প্রথম 18 দিন খুব ভালো, তারপরেরটাও ভালো। তো তারপরেরটা যেটা দেখা যাচ্ছে যে অহেতুক কারণে একটু আশপাশের লোকের সাথে মনোমালিন্য বা একটু ঝামেলা বা একটু মত পার্থক্য হতে পারে, আশপাশ বা নেইবার প্রতিবেশী তাদের সাথে বলছি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এছাড়া যেটা বললাম, বিপি সমস্যা থাকতে পারে শারীরিক দিক থেকে, আর একটু পায়ের লিগামেন্টে টান লাগা বা নার্ভ জড়িত যে টান টান লাগা ব্যাপারগুলো আছে হাতে বা পায়ের লিগামেন্টে, সেটা একটু হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া কর্মের দিকে বেশ ভালো, সেলফ এমপ্লয়মেন্ট হলেও ভালো বা চাকরি জীবনেও ক্ষেত্রে ভালো।
আচ্ছা।
সরকারি কোনো সাহায্য বা সরকারি কোনো অপরচুনিটি, সেটা সম্ভাবনা বাড়তে দেখা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আর রিলেশনশিপ কেমন যেতে পারে?
প্রেমের জীবনটা অ্যাডজাস্ট করে চলতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, অ্যাডজাস্ট করে চলতে হবে। পূর্বের চাইতে ভালো, একটু কিছুটা হলেও আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, কিন্তু এখনো পুরোপুরি সমস্যা কাটবে না।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা বেটারমেন্ট দেখা যাচ্ছে, কিন্তু তা হলেও মানে স্বামী স্ত্রীর রিলেশন সেটা কিছুটা বেটারমেন্ট আছে, কিন্তু শ্বশুর বাড়ির মানুষের দ্বারা বা শ্বশুর বাড়ির মানুষের সাথে একটু কিছু ডিস্টারবেন্সেস বা কিছুটা একটু বিবাদ শ্বশুর বাড়ির লোকের সাথে বা একটু মনোমালিন্য, সেটা কিন্তু চলতে পারে, সেটা কিন্তু চলতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সেটা বিশেষত সেকেন্ড হাফটা বেশি বিশেষ করে দেখা যাচ্ছে, বা তাদের কোনো ব্যবহারে বা তাদের কোনো কিছুতে আঘাত লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা যোগাযোগ যোগ দেখা যাচ্ছে 18 সেপ্টেম্বরের পর থেকে, মানে শেষের দিকটা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে মেন পুজোর টাইমটাতেই আরো সেরকমই দেখাচ্ছে।
সেরকমই দেখাচ্ছে কিন্তু অন্তত 5 জনের মধ্যে 3 জন দেখবি এরকমই হবে, ঠিক আছে।
আচ্ছা
আর এমনি পারিবারিক দিকে খুব একটা সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই থাকবে।
আচ্ছা
শুধু এই সময় একটা জিনিস বলবো যে আপনারা একটুখানি নিজের এনার্জিকে কন্ট্রোল করুন, আর তাড়াহুড়োটাকে একটু কন্ট্রোল করুন। এই সময় একটু একটু তাড়াহুড়ো বাড়বে, হ্যাঁ, এই তাড়াহুড়োটাকে একটু কন্ট্রোল করতে হবে, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় অধিক এনার্জি ক্ষয়ক্ষতিও নিয়ে আসে, অধিক এনার্জি ভুল ডিসিশন নিয়ে আসে, তো ওইটা একটুখানি মাথায় রাখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি খুব একটা সমস্যার মতো কিছু নেই। আর এই সময় কিন্তু আপনার জনসংযোগ বাড়বে, জনসংযোগ বাড়বে বা আপনার কিন্তু কি বলবো সখ্যতা বাড়বে মানুষের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং কিছুটা হলেও কিন্তু আপনার খরচাও বাড়বে, এটাও দেখা যাচ্ছে, খরচা অধিক খরচার প্রবণতা।
আচ্ছা আচ্ছা
তবে ইনকামের দিকে সমস্যা নেই, ইনকাম আসবে
আচ্ছা আচ্ছা। আর শরীর স্বাস্থ্য তো বললেনই মোটামুটি লিগামেন্টের ইসে, পড়াশোনাটা ভালো।
একদম। পড়াশোনার দিকে ভালো বললাম, হ্যাঁ, এডুকেশন থেকে ভালো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি যে সমস্যাগুলো দেখা যাচ্ছে তার জন্য কোনো রেমেডি? মোটামুটি ওভারঅল ভালোই বললেন, তবুও।
হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে সেপ্টেম্বরটা ভালোই পাওয়া যাচ্ছে, কোনো সেরকম চিন্তা করার মতো কিছু নেই। একটা জিনিস বলবো যে রাশিতে রবি কেতুর যোগটা হয়ে থাকবে, হ্যাঁ, এবং রবি চলে যাওয়ার পরও কেতুটা রাশিতেই বসে থাকবে, হ্যাঁ, তো এইটা একটু নেগেটিভ যায়।
আচ্ছা। আচ্ছা।
তো কেতুর জন্য একটা জিনিসই আপনাদেরকে বলবো, দেখুন আপনি যখন ঘরে পুজো দেন মন্দিরে বা ঘরে যখন পুজো দেন, পুজো দেওয়ার সময় দেখবেন যে ওই কিছু কালো কালো পিঁপড়ে যদি আপনার বাড়িতে থাকে তাহলে খুব ভালো।
আচ্ছা হুম
যদি এই সময় আপনার বাড়িতে কালো পিঁপড়ে বাসা করে জানবেন সেটা খুব ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে কালো পিঁপড়ে কি পুজো করবার পরে যে অবশিষ্ট যে প্রসাদ থাকবে তার থেকে একটু মিশ্রি হোক, নকুলদানা হোক, ওই পিঁপড়েদের জন্য একটু হলেও ফেলে রেখে দিন, যাতে ওরা খায়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
কিন্তু কালো পিঁপড়ে, কিন্তু লাল পিঁপড়ে নয়। আর কালো পিঁপড়ে যদি বাড়িতে না পান তাহলে কিছু করার নেই, কালো পিঁপড়ে যদি না পান তাহলে কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা
তবে একটা কথা বলবো যে এই মাসটাতে, সেপ্টেম্বর মাসটাতে কখনোই কেন্ন বা কেঁচো এই জাতীয় প্রাণীকে আঘাত করবেন না, ঠিক আছে।
হুম আচ্ছা।
ওটা কিন্তু খুব নেগেটিভ করে দেবে, এইটা করবেন না, তাহলে হবে।
আচ্ছা।
বাদ বাকি একটা জিনিস করতে পারেন যে অ্যাশ কালার যেটা হয়, এটা অ্যাশ কালার যেটা হয় না, গ্রে কালার বা অ্যাশ কালার, ওই কালারটা একটুখানি একটু বেশি ব্যবহার করতে পারেন।
হুম হুম গ্রে কালার, ছাই কালার।
সেটা প্যান্ট হোক বা আপনার টি শার্ট হোক, ওই কালারটা বেশি ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা তেঁতুল কালার।
ছাই কালারটা, হ্যাঁ, মানে কেতুর কালার, পুরো দাগটা রাহু, আর যেটা উপচ্ছায়া, উপচ্ছায়ার কালারটা হচ্ছে গ্রে কালার, ওটা হচ্ছে কেতু।
আচ্ছা আচ্ছা গ্রে কালার। আচ্ছা
কেতু যেহেতু আপনার রাশিতে বসবে, তা ওই কালারটা আপনি একটু এই সময় বেশি ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস। তবে অবশ্যই মাথায় রাখবেন যেটা বললেন যে কালো পিঁপড়ে কিন্তু এই সময় আপনার জন্য ভালো, লাল পিঁপড়ে নয়। আর বাড়িতে যদি কেন্ন বা কেন্ন জাতীয় কোনো প্রাণী থেকে থাকে তাদেরকে অবশ্যই এই মাসটা আঘাত করবেন না বা কোনো রকম কোনো হানি যাতে তাদের ক্ষতি না হয় বা মারা না যায় এই ব্যাপারটা লক্ষ্য রাখার চেষ্টা করবেন।
একদম একদম
বাড়িতে ঢুকতেই পারে, বৃষ্টি চলছে বা এরকম সিচুয়েশন যদি হয় অবশ্যই সেটাকে আস্তে করে আলগা করে যদি সরিয়ে দেওয়া যায়, তুলে সরিয়ে দেওয়া যায় বা জল দিয়ে তাড়িয়ে দেওয়া যায়, সেটার দিকে লক্ষ্য রাখবেন।
তুলে ফেলে দাও। ঠিক ঠিক।
চেষ্টা করবেন যতটা তাদেরকে আঘাত না করার। আপনার যদি সিংহ রাশি হয়ে থাকে, আপনি যদি আরো ডেডিকেটেডলি আপনার স্পেসিফিক প্রবলেম নিয়ে আলোচনা করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলতে পারেন। কোনো রকম কোনো বেসিক প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। আপনার কোনো পরিচিত কারোর যদি সিংহ রাশি হয়ে থাকে তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।